সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা খামারের জন্য শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস ষাঁড় গরু ক্রয় করতে চান, আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় অবস্থিত। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব শাহীওয়াল ষাঁড় বা ষাঁড় গরুর বাজার। চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং প্রতিবেদনগুলো উপভোগ করবেন। আমাদের সামনে একটি অনেক বড় একটি শাহীওয়াল ষাঁড় গরু রয়েছে। এই শাহীওয়াল ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো। ভাই ভাই ভালো আছেন?
এত বড় গরু এক লাখ ষাট এক লাখ তিরিশ হাজার টাকা কয়।
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু বাজার খারাপ ভাই, গরু নিয়ে পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছেন।
বাজার খুব খারাপ, বাজার চলে না।
বাজার খুব খারাপ,
এই এই দামে এই গরু পোষা সম্ভব হয় না,
এই দামে পোষাচ্ছে না।
পোষাচ্ছে না।
আচ্ছা, কি এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা হচ্ছে Sahiwal,
বয়স কীরকম?
বয়স দুই জাত,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি একশো ষাট,
এক লক্ষ ষাট হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার টার্গেট কত?
আমার টার্গেট দেড় লাখ,
দেড় লক্ষ টাকা। হ্যাঁ, বয়স কত বললেন? দুই দাঁত।
দুই জাত।
দুই দাঁত। এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ বাড়ির গরু,
বাড়ির গরু। আচ্ছা, এটা আপনি কতদিন লালন পালন করলেন বাড়িতে?
দুই বছর,
দুই বছর। দুই বছরে কীরকম খরচ হয়েছে?
বিশ হাজার টাকা মতো খরচা হয়েছে
বিশ হাজার টাকা। তাই এটা কি আপনার বাড়ির বাছুর?
বাড়ির কাছে।
বাড়ির বাছুর, খুব সুন্দর। তো আজকে হাটে আমদানি কীরকম আছে?
আমদানি ভালো হয়,
ভালো আছে। কাস্টমার?
কাস্টমার কম,
কাস্টমার কম। আচ্ছা, এখন আপনি কি কত হলে ছাড়বেন শেষ দাম?
দেড় লক্ষ না হলে দশ পাঁচ হাজার দুই দুই এক হাজার কম বেশি ছাড়া যাবে।
মানে
দাম তো পঁয়ত্রিশের উপর দাম দেয় না।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ
আপনার চল্লিশের উপরে।
চল্লিশ।
চল্লিশের উপরে। খুব সুন্দর। এই হাটটার নাম কি ভাই?
বসুনিয়া,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
সোমবার আর শুক্রবার।
সোমবার শুক্রবার। খুব সুন্দর। আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি তোমার থেকে।
ডোমার থেকে আসছেন।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন উনি এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিয়েছে ইতিমধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ওনার টার্গেট এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে। বয়স হলো মোটামুটি দুই দাঁত। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি ফ্রিজিয়ান ষাঁড় রয়েছে, খুব সুন্দর একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
এই একটা নিয়ে
একটাই নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু এটা ভাই?
এটা ফ্রিজিয়ান জাত বলে।
ফ্রিজিয়ান বলে। ষাঁড় গরু তো না?
হ্যাঁ সার,
ষাঁড়। এটা বয়স কিরকম?
বয়স আগর,
আগর বয়স। দাম কত চান?
দাম একশো চাইতেছি।
এক লক্ষ।
হুম, এক লক্ষ।
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ওই আশি একটু ভাঙ্গির কয়,
কত বলে?
আশি ভাঙ্গির বলে।
আশি ভাঙতে বলে। তাই আপনি কত হলে ছাড়বেন?
আমি ওই আশি হইলে দিয়ে দেবো।
আশি হাজার টাকা হলে ছাড়বেন। সুন্দর। এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ির গরু, খুব সুন্দর। তো আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু কম,
কম আছে। তাই আমদানি কেমন আছে ভাই? বেশি আছে। কাস্টমার?
কাস্টমারও আছে।
কাস্টমারও আছে, কিন্তু বাজার কম। আচ্ছা আচ্ছা। এই হাটটার নাম কি?
বসুনিয়া।
বসুনিয়া হাট। কবে কবে হয়?
শুক্রবার সোমবার
সপ্তাহে দুই দিন হয়। সকাল কয়টায় শুরু হয়?
সকাল নয়টা শুরু হয়,
নয়টায় শুরু হয় আর শেষ চারটে পর্যন্ত চলে।
চারটে।
খুব আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, উত্তরবঙ্গের সুনামধন্য একটি বসুনিয়ার হাট। এই হাটটি কিন্তু আসলেই উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট। এই হাটটি বসে, ভাই বলেছেন, বসে প্রতি সোমবার শুক্রবার সকাল নয়টা থেকে শুরু, বিকেল চারটা পর্যন্ত চলে। সঙ্গে থাকবেন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুর বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে একটি অনেক বড় একটি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে আমরা জানবো।
ভাই ভালো আছেন ভাই?
ভাই আসি ভাই।
তো আজকে বাজার কীরকম চলছে?
ভাই আসছে বাজার কম,
কম না? তাই। আচ্ছা, আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়েছে দুইটায়।
দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা নাকি? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান ষাঁড় গরু তো না?
সার গরু, বয় দুইটা দাঁত আছে,
ষাঁড় গরু। বয়স কীরকম? কেবল দুই দাঁত। আচ্ছা ভাই, দাম কত যাচ্ছেন?
দাম হচ্ছে দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বিশ পর্যন্ত বলে ভাই, দুই লাখ বিশ।
এক লক্ষ বিশ, দুই লাখ বিশ বলছে। তাই।
মাংস তো আছে নয় মন,
নয় মন, নয় মন ওয়েট, খুব সুন্দর। তো আপনি কত হলে ছাড়বেন?
ভাই চল্লিশের নিচে দেওয়া যাবে না।
দুই লক্ষ চল্লিশ। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ফ্রিজিয়ান সারটি রয়েছে, ভাই বলেছেন যে নয় মন ওয়েট, নয় মন ওয়েট আছে। কাস্টমার দাম দিচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, আর ওনার টার্গেট হলো এক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আসলে একটি দেখার মতো একটি উন্নত মানের ফ্রিজিয়ান ষাঁড় গরু।
তাহলে খাবো গরু হইলে।
আমাদের সামনে আরেকটি ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজার কেমন চলছে?
বাজার তো খারাপ ভাই,
বাজার খারাপ, তাই। আমদানি কেমন আছে ভাই?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। আজকে আপনি কটা নিয়ে আসছেন?
আনছি একটা
একটা। আচ্ছা, এই যে আমাদের সামনে যে কালো ষাঁড়টা, এটা কি জাতের? এটা ক্রস।
খরচ,
বয়স কিরকম?
বয়স এখনো দাঁতে নাই,
এখনো দাঁত হয় নাই। দাম কত যাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
দশ বারো পনেরো ভাঙ্গি কর,
পনেরো ভাঙতে বলে। আপনার টার্গেট কত?
বিশ পার।
বিশের উপরে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ক্রস সারটি রয়েছে, ভাই বলেছেন যে উনি বিশের উপরে হলে ছাড়বেন। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। কোয়ালিটি সম্পূর্ণ বিশাল বিশাল আজকে ষাঁড় গরু আজকে বাজারে আমদানি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এক একটি ষাঁড়ের মান খুবই ভালো এবং সামনে ঈদের জন্য অনেকেই কেনাকাটা শুরু করেছেন বা কিনে রেখেছেন। আজকের বাজারে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু আমদানি হচ্ছে।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়েছে কি?
না,
বিক্রি হয় নাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু এটা? হ্যাঁ, ক্রস গরু।
খরচ গরু।
ষাঁড় তো না?
হ্যাঁ স্যার।
ষাঁড়। বয়স কিরকম এটা ভাই?
বয়স আগর।
আগর রয়েছে এখনো। তাই দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো চল্লিশ,
একশো চল্লিশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
বারো তেরো
এক লক্ষ বারো তেরো, পনেরো বলছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে এই ক্রস সারটি এখনও আগর রয়েছে, দাম উনি কেটে দিচ্ছেন এক লক্ষ পঁচিশ, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। সঙ্গে থাকুন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।